প্রিয় সুধী, আসসালামু আলাইকুম। আজ আপনাদের সামনে আমি একটি খুব গুরুত্বপূর্ণ কথা বলবো। আশা করি কথাটা খুব কাজে লাগবে। ইদানিং পরিলক্ষিত হচ্ছে শহর এলাকাতে এবং গ্রামেও কিছু কিছু জায়গাতে আপনার আমার শিশু বাচ্চারা হারিয়ে যাচ্ছে। দুদিন পরে পরে মাইকিং করতেছে, হারানো বিজ্ঞপ্তি, অমুক বাচ্চা হারিয়ে গেছে, খুঁজে পাওয়া যাচ্ছে না। তাহলে আমাদের পিতামাতাদের করণীয় কি? হান্ড্রেড পার্সেন্ট আপনার সন্তানদেরকে অন্তত পক্ষে আপনার নাম, আপনার স্ত্রীর নাম, যদি সম্ভব হয় দাদা দাদি নানা নানির নাম এবং আপনার গ্রামের নাম, আপনার জেলার নাম, আপনার থানার নাম অবশ্যই তাকে মুখস্থ করাবেন এবং হান্ড্রেড পার্সেন্ট ইনশিওর করবেন আপনার অথবা আপনার স্ত্রীর অথবা নিকট কোনো আত্মীয়র একটা মোবাইল নাম্বার যেন সে মুখস্থ করে। আমরা বাচ্চাদেরকে ইউটিউব দিয়ে রাখতেছি, মোবাইল দিয়ে রাখতেছি, এরা ইংরেজি কিচ্ছু বোঝে না, অথচ কোন ফাংশনে যেতে হয় সবকিছু পারে, অথচ এই সামান্য কয়েকটা জিনিস তাদের মাথায় ঢুকবে না। এটা ঢুকাতেই হবে, যেই করেই হোক তাদেরকে এটা ঢুকিয়ে দিতেই হবে। এবং তাদেরকে বলতে হবে, আল্লাহ না করুক যদি কোনোদিন কোনো কারণবশত এরকম একটা সিচুয়েশনে পড়ে, তারা যেন কারোর মাধ্যমে ফোন নাম্বারটা দিয়ে কল দিতে পারে, অথবা গ্রামের নাম অথবা থানার নাম বা জেলার নাম বা বাবা মায়ের নাম বলতে পারে। এই জিনিসটা মাথায় রাখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।